বছরের শেষ অফারে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন পেন্টানিক ব্র্যান্ডের এলইডি টেলিভিশন। চব্বিশ ইঞ্চি বেসিক টেলিভিশনটি আপনারা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকাতে। দেখুন আমার সামনে টেলিভিশনটা রয়েছে, টেলিভিশনটা কিন্তু ফ্রেমলেস, মানে পুরোটাই ডিসপ্লে। এবং এই টেলিভিশনটাতে আপনারা এইচডিএমআই ইউজ করতে পারবেন, পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, কম্পিউটার ইউজ করতে পারবেন, ডিশ লাইন ইউজ করতে পারবেন, আকাশ ইউজ করতে পারবেন, সেট আপ বক্স ইউজ করতে পারবেন। এবং আপনারা চাইলে computer, C C T V, projector, monitor, all everything কিন্তু এই টেলিভিশনটাতে ব্যবহার করতে পারবেন। এবং এই টেলিভিশনটার সাথে দেখুন একটি চমৎকার রিমোট পেয়ে যাবেন। দেখুন কতটা চমৎকার এই টেলিভিশনটার রিমোট। এই টেলিভিশনটাতে কিন্তু এক বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং টেলিভিশনটা আপনারা যে কোনো সাইড থেকে দেখেন না কেন কখনোই নেগেটিভ দেখা যাবে না। এই টেলিভিশনটাতে আমরা এখন বর্তমানে প্রাইস দিয়েছি মাত্র সাত হাজার পাঁচশো টাকাতে। তো আর দেরি না করে টেলিভিশনটা নিতে আজই চলে আসুন Ponnobd Electronics-এ। টেলিভিশন সম্পর্কে আরো বিস্তারিত।